সাংবাদিক ভাইয়েরা, আমার শুভেচ্ছা নিন। আমার আহ্বানে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আজকের এই সংবাদ সম্মেলনে হাজির হওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা নিম্ন স্বাক্ষরকারী নম্বর ১ শেখ মনসুর হাসান, পিতা শেখ মোহাম্মদ মহাসিন, গ্রাম পুরাতন সাতক্ষীরা।
এটা বাবু পায় না, বাবু
নম্বর ২ মোহাম্মদ জসিমউদ্দিন, পিতা মোহাম্মদ মোজামুল্লাহ মোজাম্মেল হক, গ্রাম ইটেগাছা, পশ্চিম উপজেলা সাতক্ষীরা সদর, জেলা সাতক্ষীরা।
না,
নম্বর ৩ মোহাম্মদ রেজাউল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বারী, গ্রাম নয়ানগর, উপজেলা খিলক্ষেত, জেলা ঢাকা, বর্তমান ঠিকানা ১ নম্বর ওয়ার্ড, সাতক্ষীরা সদর। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে অভিযুক্ত ব্যক্তি অজিয়ার রহমান, পিতা মৃত বাবুজান, গ্রাম পুরাতন সাতক্ষীরা, ডাকঘর সাতক্ষীরা, থানা ও জেলা সাতক্ষীরা, একজন প্রতারক আদম ব্যবসায়ী। উক্ত অজিয়ার রহমান দীর্ঘদিন যাবৎ বিভিন্ন মানুষকে বিদেশে নিয়ে যাওয়ার ফাঁদে ফেলে তাদের নিকট থেকে টাকা গ্রহণ করে তাদের সাথে প্রতারণা করে আসছে। এমনইভাবে প্রতারণার শিকার হয়েছে আমরা উপরোক্ত তিনজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল বারী, নয়ানগর, উপজেলা খিলক্ষেত, ঢাকা, বর্তমান ঠিকানা ১ নম্বর ওয়ার্ড, সাতক্ষীরা সদর। অভিযুক্ত মোহাম্মদ অজিয়ার রহমান আমাকে মালয়েশিয়া নিয়ে যাওয়ার জন্য আমার নিকট থেকে 3,80,000 টাকা গ্রহণ করে, কিন্তু বিদেশ যাওয়া তো দূরের কথা, 2 বছর যাবৎ আমাদের সাথে কোনো যোগাযোগও করে না এবং আমরা যোগাযোগও করতে পারি না। তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, তার বাসায় গিয়েছি কিন্তু দেখা করে না। তারপরে গ্রাম্য লোকজন দ্বারা ডাকায়, তারপরে সে আমাদের লিখিত স্ট্যাম্প দেয় এবং চেক দেয় 1/2/2025 তারিখে, কিন্তু ব্যাংকে টাকা হয়নি, চেকও ডিজনার করা হয়েছে এবং সে টাকা পাওয়ার জন্য আমরা যোগাযোগ করেও কোনো কাজ হচ্ছে না। সে আরও বরঞ্চ উল্টো হুমকি দিচ্ছে যে টাকা পারলে আদায় করে নিস, অকথ্য ভাষায় এভাবে বলছে এবং বলছে কেস করে টাকা আদায় করে নিস। তারপরে আমাদের আরেকজন আছে মোহাম্মদ মনসুর হাসান, ওনাকেও সিঙ্গাপুর নিয়ে যাওয়ার জন্য 2024 সালের প্রথম দিকে ওনার কাছ থেকেও অনুরূপভাবে আমার মতো ওনার কাছ থেকে 1,90,000 টাকা নিয়ে গ্রহণ করে, কিন্তু ওই একই রকম তাকেও বিদেশ নিয়ে যাওয়ার কথা বলে নিজের ছেলেকে এইসব টাকা নিয়ে নিজের ছেলেকেই উনি বিদেশ পাঠিয়ে দেয়। তারপর থেকে আমাদের ওনাকেও আমার মতো ব্যাংক, ইসলামী ব্যাংক সাতক্ষীরা সদর শাখার অনুকূলে একটি চেক প্রদান করে, কিন্তু সেটাও ডিজনার হয়, ব্যাংকে অ্যাকাউন্টে কোনো টাকা নেই। সে আমাদেরকে এভাবে প্রতারণা করে আসছে। এবং আমাদের সাথে আরও একজন আছে মোহাম্মদ জসিমউদ্দিন, ওকেও মালয়েশিয়া নিয়ে যাওয়ার জন্য তার কাছ থেকে 2,24,000 40,000 টাকা গ্রহণ করে এবং সে টাকাও সে আত্মসাৎ করে এবং টাকা চাইতে গেলে তাকেও আমাদের মতো অনুরূপ এইভাবে জুলুম করে আমাদের উপরে যে টাকা দিতে পারবো না, পারলে আদায় করে নিস, কেস করে আদায় করে নিস। আমরা আমাদের শেষ সম্বল বিক্রি করে তার হাতে টাকা দিই। এখন আমরা মনে করেন রোডে ঘাটে থাকার মতো মানবতা জীবনযাপন করছি। তাই সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন আমাদের তিনজনেরই যে আমাদের এই টাকাটা উদ্ধার হয়ে যাতে আমরা জীবনটা আবার ভালোভাবে এ করতে পারি, সেই দিকে এর জন্য আমাদের আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যেহেতু বিদেশে যেতে পারেননি, টাকা দিয়েছিলেন, তো এই যে টাকা দিয়ে যে তালবাহানা করছে, এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের স্থানীয় মেম্বার, চেয়ারম্যান বা আরও যে অন্যান্য ব্যক্তিবর্গ স্থানীয়, তাদেরকে এই বিষয়টি জানাইছেন বা তার আত্মীয় স্বজন
ধন্যবাদ। জি,
সবাই জানাইছি।
কেউ আছে?
আমরা তাদেরকে জানিয়েছি, জানালে তারপরে যে আওয়ামী লীগ সরকার ওর যে চেকের যে ডেট দিচ্ছিল 1/2/2025 সাল, তার আগে তো আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে যে সেট আপ তো চেঞ্জ হয়ে গেল। এখন সে দেখা যাচ্ছে বিএনপির সাইডে আছে। এখন এর পরের থেকেই তার মনে করেন ভাবমূর্তিটা চেঞ্জ হয়ে গিয়েছে আর কি।
এটা বলেন, এটা বলেন, এইটা বলেন।
যে টাকা
এসপির কাছে গেছিলাম, এসপি এটা দেখলাম, এটা বলেন।
হুম
এসপির কাছে গেছিলাম, আগের যে মতিউর রহমান ছিল আওয়ামী লীগ সরকার থাকার সময় উনি ছিলেন, তারপরে ডিবির ওসি ফরিদ ছিলেন,
হুম
এখন উল্টো হুমকি দিচ্ছে, কেস করে টাকা নেই।
ওনারা ছিলেন, ওনাদেরও কাজ করতে পারে নাই। বর্তমান যে এসপি মনীষ সাহেব এবং ডিবির যে প্রধান, ওনাদের কাছ থেকে ওনাদের সাইন স্বাক্ষরিত আছে এখানে, ওনারাও তাকে হাজির হতে বলছে, কিন্তু সে শুধু বলে যে তাদের সাথে আমরা বসবো না, তোমরা পারলে কেস করো, কেস করে টাকা আদায় করে নাও। ঠিক এইভাবে মনে করেন আমরা প্রতারিত হয়ে আসছি। আমরা আইনকে সম্মান করি, আইনকে শ্রদ্ধা করি, এই জন্য কিন্তু আমরা এখনো পর্যন্ত
প্রশ্ন করেন, সমস্যা নেই।
আপনারা প্রথম গেছিলেন কার কাছে? এসপির কাছে গেছিলেন?
জি জি
যার কারণে এসপি লিখেছে ওসিডিবি ও
ওসিডিবি, জি জি
ব্যবস্থা গ্রহণ করার জন্য। তা আপনার কি কোনো ব্যবস্থা করছে?
না, ওনারা ব্যবস্থা করে নাই, যোগাযোগ করছে, আমাদেরকে বলছে যে কথা বলছে, কিন্তু সে হাজির হবে হবে বলে হচ্ছে না। কারণ আমরা কিভাবে তাকে ধরে নিয়ে আসবো, আমরা তো নিয়ে আসতে পারি না।
আচ্ছা, এটা আপনারা গেছিলেন 5/3/2025 তারিখে, এখানে লেখা আছে।
জি জি
আর পরবর্তীতে আপনারা 6/4/2025 তারিখে আবারও এসপির কাছে গেছিলেন।
জি জি
তাই এসপি লিখছি ওসিডিবি সাতক্ষীরা পুনরায় ডাকুন।
তালবাহানা একের পর এক, একের পর এক করতেই আছে তারা তালবাহানা।
আমি পার্সোনাল ফোন দিছিলাম, দিয়ে বললাম যে কাকা সে টাকাটা দেওয়ার কথা, টাকা তো দিলেন না, ডেট পার হয়ে গেছে। তো উনি বলে যে তোমাদের ডকুমেন্ট আছে, ওই নিয়ে যা পারো করবা, আমার এ করে নিয়ে এসে নিয়েও মানে অকথ্য ভাষায় মানে
ওই সাংবাদিক সম্মেলন করতেছি তারপর
মানে খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে আর কি, যেটা আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা, ওনার কোনো আত্মীয় স্বজন, গার্ডিয়ান, বাবা মা, ভাই বোন, কারোর সাথে এই বিষয় নিয়ে যোগাযোগ
ওই ব্যাপারে
এখন ওনাদের ওখানে গেলে ওর ছেলের তো একটা আমেরিকায় পাঠাই দিছে এই টাকা নিয়ে, একটা ছেলে থাকে, সে গেলে বলে আমি জানি না, আপনারা এখানে আসবেন না, সে হুমকি ধমকি দেয় মনে করেন।
করেছিলেন কিনা?
ছেলেটা নিমন, আবার এ তো অজিয়ার তো দেখলে পর আমাদের দেখলে পর এদিক ওদিক পালায় যায়, ঠিক এরকম একটা অবস্থা আছে। ফোন দিলে ধরাই না তারা। আর আত্মীয় স্বজনকে বললে ওরা বলে যে আসলে এই ব্যাপারে আমরা কিছু বলতে পারবো না, এরকম একটা।
না।
এই ব্যাপারে প্রতিকারের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন করছেন।
ওরাও বলতে চাচ্ছে যে টাকা দেওয়ার সময় আমাদেরকে জানাননি, এখন টাকা নেওয়ার সময় আমাদেরকে জানাচ্ছেন, আমাদের ধারে পাশে আসবেন না, কেউ কিছু কারো কিছু বলতে দিচ্ছে না ওরা।
হ্যাঁ বলো। ওরা বলতে কারা, কাদের কাছে গিয়েছিলেন?
ওর আত্মীয় স্বজন, ওর বোন আছে একটা, জি, ওদের কাছে যায়নি অবশ্য, ওদের বাড়ি ওই অজিয়ারের বাড়ি গেছিলাম, বাড়ি গেলে ওর বোন এসে এই কথা আমাদের বলে।
ওদের কাছে গিয়েছিলেন?
ওদের সামনে বাসা।
আচ্ছা, তো আজকে প্রতিকারের দাবিতে আপনারা এই সংবাদ সম্মেলন
জি জি।
করতেছেন, ঠিক আছে।